আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই বোনেরা, আজকে একটি ভিডিও নিয়ে আসছি। বিশেষ করে মালয়েশিয়ার যে সকল অবৈধ প্রবাসীরা আছেন, আপনারা ইতিপূর্বে শুনেছেন মালয়েশিয়া সরকার ঘোষণা অনুসারে চলতি বছরের অর্থাৎ 2024 সালের 31শে ডিসেম্বর মালয়েশিয়ার যে সকল অবৈধ প্রবাসীরা ছিলেন তাদেরকে দেশে যাওয়ার একটি সুযোগ করে দিয়েছে, খুবই কম জরিমানা দিয়ে দেশে যাওয়ার সুযোগ করে দিয়েছিল। তো চলতি বছরের 31শে ডিসেম্বর প্রায় কিন্তু শেষ পর্যায়ে। তো অনেকেই বলতেছে যে এখন দেশে যাবে, তারা অ্যাপয়েন্টমেন্ট নিতে পারতেছে না, এখন কিন্তু শেষ সময়, টিকিটও তেমন পাচ্ছে না, এখন চড়া মূল্যে কিনতে হচ্ছে। তো এমত অবস্থায় অনেক প্রবাসীরাই বলতেছেন যে ভাইয়া এটার সুযোগ যদি শেষ হয়ে যায় তাহলে কি আমরা পরবর্তীতে দেশে যেতে পারবো কি না। তো অনেকেই যেহেতু এই প্রশ্নগুলো করেছেন, তো মালয়েশিয়ায় যে সকল অবৈধ প্রবাসীরা আছেন আপনারা সবসময় মালয়েশিয়া থেকে দেশে যেতে পারবেন, বিশেষ করে অবৈধ প্রবাসীরা মালয়েশিয়া থেকে দেশে যেতে পারবেন। তো দেশে যেতে হলে অবশ্যই আপনাকে মালয়েশিয়ার যে ইমিগ্রেশনের যে সিস্টেমেটিক ল আছে সেগুলো অবশ্যই আপনাকে পালন করতে হবে। তো এখন যেহেতু সুযোগ দেওয়া হয়েছে জরিমানা কম, অর্থাৎ 500 রিঙ্গিত জরিমানা দিয়ে আপনি দেশে যেতে পারবেন। কিন্তু যখন এই 31শে ডিসেম্বর অফারটি শেষ হয়ে যাবে আগামী বছর থেকে যদি নতুন কোনো ঘোষণা না আসা পর্যন্ত আপনাদেরকে বেশি জরিমানা দিয়ে দেশে যেতে হবে। তো বেশি জরিমানা কেমন হতে পারে সেটা অবশ্য আগে পূর্বে যেহেতু অনেকে দেশে গেছে, পূর্বের নিয়ম অনুসারে এটা আপনার বৈধতার উপর নির্ভর করে। আপনি বৈধ যখন আসছেন, মালয়েশিয়া আসছেন, আপনার ভিসার এক্সপায়ার ডেট শেষ হয়ে গেছে, সেই ডেট থেকে শুরু করে আপনি মালয়েশিয়া কতদিন ধরে অবৈধ হয়ে আছেন, আপনি 1 মাস, 2 মাস, 3 মাস, 1 বছর বা 2 বছর, এই অবৈধ হিসাব অনুসারে আপনার জরিমানা নেবে। তো মিনিমাম আমি ধরে নেই আপনার 1 বছর যারা আছেন, 2 বছর যারা আছেন তাদেরকে আপনার 3100 রিঙ্গিত জরিমানা নেওয়া হয় সাধারণত। তো এখন মালয়েশিয়ায় যে সকল অবৈধ প্রবাসীরা আছেন আপনাদের জন্য বাংলাদেশ হাই কমিশন একটি নোটিশ দিয়েছে, ট্রাভেল পাস সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো সেই বিজ্ঞপ্তিতে কি প্রকাশ করেছে আমি আপনাদেরকে সংক্ষেপে বলার চেষ্টা করতেছি। অর্থাৎ 31শে ডিসেম্বর 2024 সাল এরপরে যদি কেউ দেশে যেতে চান ট্রাভেল পাস নিয়ে, সেক্ষেত্রে যে নিয়মগুলো তারা নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, বর্তমানে যে নিয়মটি ছিল অর্থাৎ বাংলাদেশ হাই কমিশনের আউটসোর্সিং কোম্পানি ইএসকেএল এর মাধ্যমে অনেকেই আপনারা ট্রাভেল পাস নিয়েছেন। ওই 31শে ডিসেম্বর পর্যন্ত আপনারা ইএসকেএল থেকে ট্রাভেল পাস সংগ্রহ করতে পারবেন। অর্থাৎ জানুয়ারির 1 তারিখ থেকে 2025 সালের জানুয়ারি 1 তারিখ থেকে শুরু করে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বাংলাদেশ হাই কমিশন থেকে আপনাকে সশরীরে ট্রাভেল পাস সংগ্রহ করতে হবে। এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। তো ট্রাভেল পাস সংক্রান্ত বিষয়ে যে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, এক্ষেত্রে আপনার যে নিয়ম কানুনগুলো ফলো করতে হবে সেগুলো হচ্ছে, আপনার কাছে যদি কোনো বৈধ পাসপোর্ট না থাকে, অর্থাৎ পাসপোর্টের ফটোকপি আছে, হোক সে অনেক আগের বা পুরনো, তো যে কোনো একটি পাসপোর্টের ফটোকপি থাকলেই হবে। এই পাসপোর্টের ফটোকপি নিয়ে আপনাকে যেতে হবে বাংলাদেশ হাই কমিশনে। তো সাথে আপনাকে যে ডকুমেন্টগুলো নিতে হবে সেগুলো হচ্ছে পাসপোর্টের ফটোকপি, বাংলাদেশ হাই কমিশনের যে অ্যাকাউন্ট নম্বর আছে মে ব্যাংক, এই মে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারে আপনাকে 44 রিঙ্গিত ব্যাংক ড্রাফট করতে হবে। তো 44 রিঙ্গিত ব্যাংক ড্রাফট করে আপনার যে স্লিপ থাকবে সেই স্লিপ এবং আপনার 3 কপি পাসপোর্ট সাইজের ছবি, পাসপোর্টের ফটোকপি, এগুলো সাথে করে নিয়ে যেতে হবে বাংলাদেশ হাই কমিশনে। এখানে স্ক্রিনে দেওয়া যে ঠিকানা দেওয়া আছে এই ঠিকানা আপনার সরাসরি চলে যাবেন, সেখানে গিয়ে আপনার ডকুমেন্টগুলো জমা দিবেন। জমা দেওয়ার সেদিনই আপনি ট্রাভেল পাস সংগ্রহ করতে পারবেন। এটার মেয়াদ থাকে সাধারণত 90 দিন। তো এ হচ্ছে আপনার সংক্ষিপ্তভাবে আমি যে কথাগুলো বলেছি। আমরা যারা নদীপথে আসছি বা সাগরপথে আসছি বা বর্ডার দিয়ে আসছি, আমাদের তো কোনো পাসপোর্টই নেই, আমরা কোনোদিন পাসপোর্ট বানাইনি। আমরা যদি দেশে যেতে চাই আমরা কিভাবে যাব? তাদের জন্য বাংলাদেশ হাই কমিশন সুবিধা দিয়েছে, সেটি হচ্ছে আপনারা আপনার নিজ নিজ এলাকার উপজেলা নির্বাহী অফিসার অথবা জেলা প্রশাসকের কার্যালয় থেকে, অর্থাৎ আপনি যে বাংলাদেশের নাগরিক সেটা প্রমাণ করার জন্য তাদের কার্যালয়ে গিয়ে আপনাকে নাগরিক সনদ সংগ্রহ করতে হবে। তো এই নাগরিক সনদ সংগ্রহ করার পর আপনাকে কি করতে হবে, বাংলাদেশ হাই কমিশন কুয়ালালামপুর যে ইমেল দেওয়া আছে, অর্থাৎ আমি এখানে ইমেল দিয়ে দিচ্ছি, এই ইমেলে আপনাকে পাঠাতে হবে। অর্থাৎ আপনি তো মালয়েশিয়া আছেন, আপনি তো এই কার্যক্রমগুলো করতে পারবেন না, আপনার বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে এই কাজগুলো করতে হবে। তারা কি করবে, বাংলাদেশ হাই কমিশনের এই ইমেলে, এখানে স্ক্রিনে দিয়ে দিচ্ছি, এই ইমেলে তারা প্রেরণ করবে বা পাঠাবে। তখন আপনাকে তারা একটি সংকেত দিবে, আপনার আত্মীয় স্বজন যারা এই কাজটি করেছে যে ইমেলে পাঠিয়ে দিয়েছে অলরেডি, কিন্তু কোন তারিখে কোন সময় এই ইমেলটি তারা পাঠিয়েছে সেই তারিখ এবং সময় যদি আপনাকে তারা বলে দেয়, আপনি বাংলাদেশ হাই কমিশন আপনার যে ডকুমেন্টগুলো আছে সেগুলো নিয়ে যাবেন। নিয়ে গেলে আপনি তখন তাদেরকে বলবেন যে অমুক তারিখে ওই সময় একটি ইমেল আসছে আমার এই নাগরিক সনদের। তো তারা তখন চেক করবে সেই তারিখ এবং সেই সময় অনুসারে চেক করে যখন দেখবে যে আপনার সেই নাগরিকপত্র, তখন তারা তাদের যে কার্যক্রমগুলো আছে সেগুলো কার্যক্রমগুলো শেষ করে আপনাকে তারা ট্রাভেল পাস দিবে দেশে যাওয়ার জন্য। এই হচ্ছে এই পদ্ধতি। আরেকটি পদ্ধতি হচ্ছে, অনেকেই আছে মালয়েশিয়া আসছেন, তারা বিয়ে করছেন, স্বামী স্ত্রী আসছেন, আসার পরে বাংলাদেশ থেকে আসছেন, আসার পরে তাদের সন্তান হয়েছে। এখন এই সন্তানের যদি আপনার পাসপোর্ট না করেন তাহলে ট্রাভেল পাস কিভাবে করবেন? সেটি হচ্ছে এই সন্তান আপনার যেই মালয়েশিয়া হসপিটাল জন্মগ্রহণ করছে, বার্থ সার্টিফিকেট লাগবে, অনলাইন বার্থ সার্টিফিকেট, বাবা মার পাসপোর্টের ফটোকপি লাগবে, বাচ্চার 3 কপি ছবি লাগবে, সাথে বাবা মার 1 কপি করে ছবি লাগবে। তো এই ডকুমেন্টগুলো নিয়ে আপনি বাংলাদেশ হাই কমিশনে গেলে আপনার ট্রাভেল পাস, আপনার বাচ্চার জন্য আপনি ট্রাভেল পাস সংগ্রহ করতে পারবেন। তো ট্রাভেল পাস সংগ্রহ করতে হলে যে ফি আছে, নির্ধারিত ফি, সেটি হচ্ছে 44 ringgit. Bangladesh high commission May bank শাখায় যে ব্রাঞ্চ, যে কোনো ব্রাঞ্চ থেকে, অর্থাৎ মালয়েশিয়ার যে কোনো ব্রাঞ্চ থেকে আপনি যদি এটি ব্যাংক ড্রাফট করেন, সেই স্লিপটি সাথে করে নিয়ে আসবেন। সশরীরে আপনাকে এগুলো জমা দিতে হবে। একদিনের ভিতরে আপনি ট্রাভেল পাস সংগ্রহ করতে পারবেন। তো মালয়েশিয়ান প্রবাসী ভাই বোনেরা, বাংলাদেশ হাই কমিশনের পক্ষ থেকে যে নোটিশটি তারা প্রকাশ করেছে সেটি আমি এখন আপনাদের সম্মুখে হুবহু পড়ে শোনাচ্ছি। অর্থাৎ ইতিপূর্বে কিন্তু আমি সংক্ষেপে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। তারা 1 নম্বরে যে কথাটি বলেছে, সর্বশেষ পাসপোর্টের অনুলিপি, অর্থাৎ আপনার সর্বশেষ যে পাসপোর্টের ফটোকপি, অনেকের কাছে 2টা 3টা ছিল, যে কোনো একটা পাসপোর্টের ফটোকপি হলে হবে। দ্বিতীয়ত তারা বলছে, যে সকল বাংলাদেশি নাগরিকের পাসপোর্ট, জাতীয় পরিচয়পত্র নাই, তাদেরকে বাংলাদেশের নিজ নিজ উপজেলা নির্বাহী অফিসার অথবা জেলা প্রশাসকের কার্যালয় থেকে তার নাগরিকত্ব যাচাইয়ের জন্য যে সংক্রান্ত প্রতিবেদন বাংলাদেশ হাই কমিশনের ইমেইলে পাঠাতে হবে। এখানে ইমেল দেওয়া আছে, ইমেইলে পাঠিয়ে দিবেন। তো ইমেলের যে সিস্টেম সেটা আমি অলরেডি বলে দিয়েছি। আপনার যে আত্মীয় স্বজন আছে তারা ইমেইলে কবে পাঠাবে, কোন তারিখে পাঠাবে, সেটা অবশ্যই বাংলাদেশ হাই কমিশন যখন আপনি যাবেন তাদেরকে এই সময়টুকু এবং তারিখ বলতে হবে, তাহলে তারা খুব সহজে বের করতে পারবে। 3 নম্বর বলছে সদ্য তোলা পাসপোর্ট সাইজের 3 কপি ছবি, অর্থাৎ আপনি যেদিন যাবেন তার একদিন আগে বা 2 দিন আগে পাসপোর্ট সাইজ ছবি প্রিন্ট করে নিয়ে যাবেন। 4 নম্বর যে বলছে মে ব্যাংকের বাংলাদেশ হাই কমিশন হিসাব নং, অর্থাৎ তাদের যেই অ্যাকাউন্ট নং এখানে আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, এই অ্যাকাউন্ট নম্বরে আপনারা ব্যাংক ড্রাফট করবেন 44 রিঙ্গিত। 44 রিঙ্গিত ব্যাংক ড্রাফট করার পর যে স্লিপ আছে সেই স্লিপ সাথে করে নিয়ে যেতে হবে। 5 নম্বর লিখছে আবেদনকারীকে সরাসরি হাই কমিশন উপস্থিত থাকতে হবে, অর্থাৎ আপনাকে অবশ্যই নিজে উপস্থিত থাকতে হবে, কারো মাধ্যমে যদি এটা আপনি করেন তাহলে সেটা গ্রহণযোগ্য হবে না। তো আশা করি বুঝতে পারছেন বাংলাদেশ হাই কমিশন যে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সেটি আপনাদের সাথে শেয়ার করেছি। মালয়েশিয়ার যে সকল প্রবাসীরা আছে সকলের মাঝে শেয়ার করবেন, কারণ অনেকেই আছে এই মালয়েশিয়া ইমিগ্রেশনের যে মেয়াদ দিছে 31শে ডিসেম্বর 2024, দেশে যাওয়ার যে সুযোগটি দিয়েছে কম জরিমানা দিয়ে দেশে যাওয়ার, তো পরবর্তীতে আপনারা দেশে যেতে পারবেন, একটু জরিমানা বেশি লাগবে। যদি আবার কখনো সুযোগ দেয় মালয়েশিয়া ইমিগ্রেশন বা সরকার পক্ষ থেকে, তখন আবার আপনারা কম জরিমানা দিয়ে দেশে যেতে পারবেন। তো আশা করি ভিডিওটি সবার মাঝে শেয়ার করবেন। আজকের মতো এখানেই, আগামীতে আবার আসবো নতুন কোনো তথ্য নিয়ে, নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।